দিবসগুলি পালিত হয়, শপথগুলি নয়। নকল মুদির কেল্লা গড়ে নকল শত্রু জয়। সারা বছর ধরে কত না দিবসের ছয়লাপ, পিতৃদিবস, মাতৃদিবস, বন্ধুত্ব দিবস, ভালোবাসার দিবস, স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস তো আছেই। তার সঙ্গে দুদিন আগেই পালন করলাম আমরা নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস। হ্যাঁ, আমরা এক একটা দিন স্পেশালি এক একটা দিন, বিশেষ এক একটা দিন বেছে নিই আমাদের ভালোবাসা, কৃতজ্ঞতা, আমাদের আন্তরিকতা সব কিছু উজাড় করে দেবার জন্য এক একজনকে। তো সারা বিশ্বব্যাপী, সারা বিশ্বে এই দিনটিকে আমরা বেছে নিয়েছি নারী দিবস হিসেবে। এক এক সময় ভাবতে খুবই আশ্চর্য লাগে, অবাকও লাগে, হাসিও পায় যে যে নারীকে আমরা আজকের দিনেও মানসিকভাবে, শারীরিকভাবে প্রতিনিয়ত অত্যাচার করছি, নির্যাতন করছি, যাবতীয় লাঞ্ছনার শিকার হচ্ছে পুরুষের হাতে যে নারী, সেই নারীকেই নিয়েই সেই পুরুষ সভা মঞ্চ গরম করছে বক্তৃতার ঝড় তুলে। অবাক তো লাগারই কথা। আসলে মানুষের মুখটা সবসময় মুখোশের আড়ালে লুকিয়ে থাকে, ফলে মানুষের আসল চরিত্রটা ঠিক বোঝা যায় না। তাই আমরা প্রতি পদে পদে এই মানুষটি বোধহয় সঠিক মানুষ, এই মানুষটিকে আমরা বিশ্বাস করে প্রতি পদে পদে ঠকি। কিন্তু তৎসত্ত্বেও আমরা যারা নিউট্রাল, তারা মনে করি আমাদের কাছে তিনশো পঁয়ষট্টি দিনই পুরুষ নারীর সহাবস্থান, তাই না? সেই কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরা বলতে পারি, আমরা সাম্যের গান গাই, আমার দু চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, বলতেই পারি, বলিও। মোর মাথায় রাখতে হবে যে নারীকে বাদ দিয়ে পুরুষের অস্তিত্ব বিপন্ন। আমরা বাইরের দিকে তাকিয়ে দেখি, প্রকৃতিকে বাদ দিয়ে সম্ভব কিছু করা, বেঁচে থাকা?
ভগবান তাই সন্তানকে জন্মান জন্ম দেবার আগে মাকে তৈরি করেন। প্রকৃতি হচ্ছেন সেই নারী, সেই মা যিনি কোটি কোটি সন্তানকে ধারণ করে আছেন। নারী কেটে নারী জন্ম দেয় পুরুষের, অতএব সেই নারীকে সম্মান জানানো আমাদের কর্তব্য। তার জন্য কোনো বিশেষ একটি দিন ধার্য করলে চলবে না, বছরের সব কটা দিন সব সময় সেই নারীকে আমরা প্রণাম জানাবো মন থেকে। তো ভগবান যখন এই নারীকে সৃষ্টি করছিলেন, ছদিনেও যখন তিনি শেষ করে উঠতে পারলেন না তার সৃষ্টিকে, তখন এক পরী অবাক হয়ে ভগবানকে প্রশ্ন করলেন, একজন নারীকে তৈরি করতে এত সময় ব্যয় করছেন কেন? তখন ভগবান তার উত্তরে বললেন, তুমি কি জানো আমি কি কি উপকরণ নির্দিষ্টকরণ করে রেখেছি এক নারীকে সৃষ্টি করতে? এই নারী আমার এমন সৃষ্টি যে নারী পৃথিবীর সমস্ত রকম পরিস্থিতিকে মোকাবিলা করতে পারে এক নিমেষে। সে এক নিমেষে, এক মুহূর্তে পৃথিবীর সমস্ত সন্তানকে, শিশুকে মাতৃস্নেহে আগলে রাখতে পারে, সেই ক্ষমতা রাখে সে। হৃদয় ভাঙা থেকে শুরু করে হাঁটু ব্যথা তো তুচ্ছ কথা, হাঁটু ব্যথা থেকে শুরু করে হৃদয় ভাঙার মতন কঠিন ব্যথাও মুহূর্তের মধ্যে নিরাময় হতে পারে নারীর আলিঙ্গনে, নারীর ভালোবাসায়, নারীর সাহচর্যে। আর এই সমস্ত কাজ সে করে মাত্র দুটো হাত দিয়ে। সে নিজের অসুস্থতা সে নিজেই সারিয়ে নিতে পারে। সারাটা দিন সে কত রকমের না কাজ করে। তুমি দেখো না কত সামান্যতে সে খুশি হয়, কত সামান্য জিনিস তুমি যদি তাকে দাও, প্রত্যুত্তরে সে এক অসামান্য উপহার তোমার হাতে দেবে। তাকে তুমি ঘর দাও, সে বাড়ি দেবে তোমাকে। তাকে তুমি শুক্রাণু দাও, সে তোমাকে সন্তান দেবে। তাকে তুমি বাজার থেকে কাঁচা সবজি এনে দাও, কাঁচা খাবার এনে দাও, নানান রকম পদ সাজিয়ে সে তোমাকে খাবারটি পরিবেশন করে দেবে ভালোবাসা সহযোগে। তাকে তুমি ঘরের যা কিছু আবর্জনা মানে বর্জ্য পদার্থ ফেলা ফেলা ছেঁড়া ফাটা জিনিস দাও না কেন, তার একটা শৈল্পিক রূপ দেবে সে মুহূর্তের মধ্যে।
সে যেমন কল্পনা করতে পারে, সে যেমন ভাবনা চিন্তার বিস্তার ঘটাতে পারে নানানভাবে, সে তেমনি সেগুলোকে রূপদানও করতে পারে তার will force দিয়ে। হ্যাঁ, তার will force, will পাওয়ার এতটাই জোরালো। তার মধ্যে যেমন সহিষ্ণুতা আছে, তার মধ্যে যেমন ধৈর্য আছে, তার মধ্যে যেমন ডেডিকেশন আছে, তার মধ্যে তেমনি পরিশ্রম করার ক্ষমতাও আছে। পরী তখন বলল, বাহ, তাহলে এই তোমার এক আশ্চর্য নিখুঁত সৃষ্টি বলো ভগবান। ভগবান উত্তরে বললেন যে হ্যাঁ, আশ্চর্য সৃষ্টি সেটা বলতেই পারো, তবে নিখুঁত নয়। তার একটাই দোষ। কি সেই দোষ? না, সে মাঝে মাঝে নিজেই ভুলে যায় যে সে কতটা মূল্যবান। কি আশ্চর্য, সত্যিই তাই। আর এই ভোলার জন্যই তাকে এমনতর নিগ্রহের শিকার হতে হচ্ছে প্রতিনিয়ত আজও। তো ঈশ্বরকে ইভ বললেন, আমি প্রথম জেনেছিলাম উত্থান যা তারই ওপিঠ অধঃপতন, আলো যেমন কালো তেমন। তোমার সৃজন জেনেছিলাম আমি প্রথম, তোমায় মানা বা না মানার সমান ওজন জেনেছিলাম আমি প্রথম। জ্ঞানবৃক্ষ ছুঁয়েছিলাম আমি প্রথম, ওই লাল আপেলে পয়লা কামড় দিয়েছিলাম প্রথম আমি। হ্যাঁ, আমি প্রথম। আমি প্রথম ডুমুর পাতায় লজ্জা এবং নীলাজতায় আকাশ পাতাল তফাত করে দেয়াল তুলে দিয়েছিলাম আমি প্রথম। আমি প্রথম নর্মসুখের দেহের মোটায় দুঃখ ছেনে অশ্রু ছেনে তোমার পুতুল বানানো যায় জেনেছিলাম। হেসে কেঁদে তোমার মুখটি শিশুর মুখে দেখেছিলাম আমি প্রথম। আমি প্রথম বুঝেছিলাম দুঃখে সুখে পুণ্যে পাপে জীবন যাপন অসাধারণ। কেবল সুখের শৌখিনতার সোনার শিকল ভেঙেছিলাম আমি প্রথম।
হইনি তোমার হাতের সুতোয় নাচের পুতুল, যেমন ছিল অধম আদম। আমি প্রথম বিদ্রোহিনী তোমার ধরায়, আমি প্রথম, আমি প্রথম বিদ্রোহিনী তোমার ধরায়, আমি প্রথম। প্রিয় আমার, হে কৃতদাস, আমি প্রথম ব্রাত্য নারী, স্বর্গচ্যুত নির্বাসিত। জেনেছিলাম স্বর্গে তর স্বর্গে তর মানব জীবন, জেনেছিলাম আমি প্রথম। ঠিক তাই নারী প্রথম সৃষ্টি হয়েছিল এবং সমস্ত কিছু সমস্ত কিছু ধারণ করেছিল সে, জেনেছিল সে। সে জানার পরেই বাদ বাকিরা সবাই আমরা জেনেছি, পুরুষেরা জেনেছে। তাই আটকে থাকে না যে, সেই হলো নারী। তাকে সম্মান জানাতে হবে, তাকে শ্রদ্ধা করতে হবে, তার পাশে সহৃদয়তার হাতটি বাড়িয়ে দিতে হবে। আসি, সমস্ত নারীকে জানাই আমার তরফ থেকে শ্রদ্ধা, বিনম্র আন্তরিকতা। Thank you.